তো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা বিশেষ টপিক নিয়ে এসেছি, যেটা মোবাইলের সেটিংস নিয়ে আপনাদের অনেকটা হেল্পফুল হতে পারে ভিডিওটি। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে আপনি একটি ফটো বা ছবি, একটি গ্যালারির ছবি লুকিয়ে রাখবেন বা সেটাকে এমনভাবে লুকিয়ে রাখবেন যেটা কেউ দেখতে পারবেন না, একমাত্র আপনি ছাড়া, আপনি ছাড়া কারো ক্ষমতা নেই সেই ছবিটি বের করা। অনেকেই আছেন ছেলেমেয়েরা যারা ছবি লুকিয়ে রাখতে চান বা ছবি হাইড করে রাখতে চান, যেটা কেউ না দেখুক, আপনার মোবাইলে বাড়ির লোক যেন কেউ না দেখে। তো সেরকম কোনো ছবি বা ভিডিও হাইড করার জন্য মোবাইলে একটি সেটিংস রয়েছে, যেটা অনেকেরই হয়তো বন্ধুরা অজানা। তো আজকে এই বিষয়ে গল্প করব এবং দেখিয়ে দেব কিভাবে একটি ছবি আপনি লুকিয়ে রাখবেন। চলে আসবো সরাসরি আপনাদের প্রত্যেকের মোবাইলের পার্সোনাল মোবাইলের গ্যালারিতে। প্রথমে যাবেন, প্রথমে গ্যালারিতে যাব। গ্যালারিতে গিয়ে আপনি যে কোনো ফটো, মানে যে ফটোটি আপনি হাইড করতে চান, মনে করেন যে কোনো ফটো আপনি হাইড করতে চান, তো সেই ফটোকে সিলেক্ট করতে হবে। এখানে গ্যালারি থেকে, গ্যালারিতে যত কিছু রয়েছে আপনাদের প্রত্যেকের মোবাইলে, যেগুলি আপনি হাইড করতে চান বা প্রাইভেসি রাখতে চান, আপনার আপনাদের কেউ সেই ছবিগুলো যেন না দেখে, তো এগুলোর জন্য আপনাকে এখানে যে কোনো ফটো, যেমন আমি ধরে নেন ধরে নেন আমি এই কয়েকটা ফটো সিলেক্ট করতেছি, সিলেক্ট করবেন বন্ধুরা। বন্ধুরা এই কয়েকটি ছবি আমি সিলেক্ট করব এবং হাইড করে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা এই ছবিগুলি আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে হাইড করব কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পারবেন নিচে set as private, set as private মানে একটি প্রাইভেট বলে অপশন রয়েছে, সেট এস প্রাইভেট, সেখানে ক্লিক করবেন। তো সব ফটো ক্লিক করার পর সাথে সাথেই সেই ফটোগুলো দেখবেন উড়ে গেছে, নেই। যেগুলো যেগুলো ফটো সিলেক্ট করেছেন সেই ছবিগুলো আর আপনার গ্যালারিতে কেউ পাবে না, আপনিও পাবেন না। এরপরে আপনাকে এরপরে কি করতে হবে, এরপরে আপনাকে করতে হবে সরাসরি চলে যেতে হবে আপনার সেটিংসে, মোবাইলের সেটিংসে। সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর সেটিংসে যাওয়ার পর আপনি চলে আসবেন সোজাসুজি আপনার মোবাইলের স্ক্রিনের নিচের দিকে প্রাইভেসি বলে একটা অপশান আছে, সেই প্রাইভেসি অপশানে আসবেন। প্রাইভেসি অপশানে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন যে Private save বলে একটা অপশান রয়েছে, কিড save, Private save. তো প্রাইভেট সেভে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর এখানে যে কোনো আপনি পাসওয়ার্ড রাখতে পারেন। পাসওয়ার্ড দিয়ে খোলার পর এখানে photo, photos, audio, documents, other যে কোনো জিনিস আপনি এই প্রাইভেসি সেটিংসে লুকিয়ে রাখতে পারবেন আপনার পার্সোনালের জন্য। আপনার কেউ এগুলো খুঁজে বের করতে পারবে না আপনার মোবাইল থেকে, এবং আপনার ফটো ডিলিটও হবে না।
বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে স্ক্রিনটা ব্ল্যাঙ্ক আছে কেন, কিন্তু এই স্ক্রিনটা এখন রেকর্ডিং হবে না, কারণ প্রাইভেসি বলে জিনিস কোনো রেকর্ডিং হয় না বা কোনো পাবলিককে দেখাতে পারবেন না আপনি। তো আপনাকে বলে দিই, এখানে প্রাইভেসিতে গিয়ে আপনি অ্যাক্টিভ করে নেবেন, কোনো পাসওয়ার্ডটা খুলবেন, পাসওয়ার্ড করে ওখানে অপশান থাকবে, সেখানে আপনি চুজ করে গ্যালারিগুলো দেখতে পারবেন। তো এই জন্য এটা ব্ল্যাঙ্ক রয়েছে বন্ধুরা।
এবং বন্ধুরা, আপনারা যদি চান যে ছবিগুলো আবার সেই গ্যালারিতে নিয়ে যেতে, তাহলে সেই গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য আবার সেই এই ছবিগুলো এখানে প্রাইভেসি যেখানে save রয়েছে সেখানে আসে, এখানে সিলেক্ট করে এখানে সেট এস পাবলিক বলে একটা অপশান, ওখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে সেই সব ছবি আর নেই। এবার চলে আসবো গ্যালারিতে। গ্যালারিতে গ্যালারিতে আবার সেই ছবিগুলো চলে এসেছে। দেখবেন বন্ধুরা, এই যে ছবিগুলো চলে এসেছে, যেগুলো যেগুলো সিলেক্ট করেছিলাম হাইড হয়ে গিয়েছিল। একটু আগে এইসব ছবি ছিল না বন্ধুরা, একটু আগে আপনারা দেখলেন এইসব ছবি, এই আমার এইসব ছবিগুলো ছিল না। সিলেক্ট করে আমি প্রাইভেট সেভে করে দিয়েছিলাম এবং ওখানে গিয়ে আবার সিলেক্ট করে আমি এই ফটোগুলোকে পাবলিক করে দিলাম, আবার আমার সেই গ্যালারিতেই চলে আসলো। তো আপনি এরকম করে আপনি লুকিয়ে রাখতে পারেন প্রাইভেট সেভে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে। যারা যারা লুকিয়ে ফটো রাখতে চান বা হাইড করে রাখতে চান তাদের জন্য এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি দেখার জন্য thank you, ধন্যবাদ।